দিনভর যেটি আলোচনায় ছিল যে আসলে কি কথা হলো যমুনায় তিন বাহিনী প্রধানের সাথে, সে কথার কিন্তু সঠিক দিক কেউ খুঁজে পাচ্ছে না। সরকারের তরফ থেকে বলা হচ্ছে নির্বাচনের প্রস্তুতি নিয়ে, তবে এটি যে একটি সারসংক্ষেপের কথা বা মাছ দিয়ে শাক ঢাকার চেষ্টা সেটা বুঝতে বাকি নেই। কেননা নির্বাচনের তারিখই তো ঘোষণা ঠিক নেই, তাহলে কিসের নির্বাচনের প্রস্তুতির বিষয়টি? কাজেই এখানে সরাসরি কিন্তু নিজেরাই নিজেদের জালে ধরা খেয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস বিভাগ। আসলে মূল বিষয়টি যেটি বলা হয়েছিল যে গতকালকে বিশেষ দুটি জায়গা থেকে যারা প্রভাব বিস্তার করে আমাদের দেশের ভূ রাজনীতিতে, তাদের পক্ষ থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছিল যে ডুজ অ্যান্ড don't, মূলত কি করবেন কি করবেন না, এবং এটা সময়সীমা বেঁধে দেওয়া আছে। আপনাদের সেটা বলি, সেটা হচ্ছে ১৫ নভেম্বর। সময়সীমা হচ্ছে যে আসলে এর মধ্যে তাকে যে কোনো একটি স্থির সিদ্ধান্তে যেতে হবে যে আসলে কোন দিকে যাবে। এক নম্বর হচ্ছে যে আপনারা জানেন জাতিসংঘ থেকে বলা হয়েছে যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, অর্থাৎ আওয়ামী লীগের সহ অন্যান্য রাজনৈতিক দলের অংশগ্রহণে ভোট এবং সেটি জাতীয় সংসদ নির্বাচন। যদিও ইউনূস চেষ্টা করেছিলেন যে জামাত এবং এনসিপিকে দিয়ে গণভোট নামক একটি বিষয়কে সামনে রেখে দেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করা। এর মধ্যে সবাই জানে যে বিএনপি এরই মধ্যে এক ধরনের প্রতারিত হয়েছে বলে দলটির মহাসচিব ইঙ্গিত দিয়েছেন। এবং তলে তলে বিষয় হচ্ছে বিএনপি আইন, এই সরকারের যেই বিষয়টি তার জন্য আইনিভাবে লড়াইয়ের জন্য বিএনপি প্রস্তুতি নিয়েছে। মূলত সরকার সেটিও চাইছিলেন যেন এরকম একটি ঘটনা ঘটে। ডক্টর আসিফ নজরুল দিনভর চেষ্টা চালিয়েছেন বিএনপি এবং জামাতের মধ্যে যেই অনৈক্য সেটিকে দূর করবার, কিন্তু সেটি পারেনি। এবং এরই মধ্যে কিন্তু বিএনপির যে অন্যান্য নেতারা কোনো বক্তব্য রাখবেন, আপনারা জানেন যে কিছু বলতে গেলে লন্ডন থেকে তারেক রহমানের অনুমতি লাগে, সে ধরনের সিগন্যাল কিন্তু মেলেনি। যেটি বলা হচ্ছিল যে গতকালকে আর্মি সহ কিন্তু বাংলাদেশ পুলিশেরও একাধিক ধরনের মিটিং হয়েছে। আপনারা জানেন যে যেটি অপারেশন এর আগে ক্লিন হার্ট ছিল, তার আদলে মূলত আরেকটি অপারেশন পরিচালনার নীতিগত সিদ্ধান্ত হয়েছে এবং সেখানে এখানে আর্মির একজনকে পদোন্নতিও দেওয়া হয়েছে। কিন্তু সেখানটাও একটি বাধ্য করা হয়েছে, যাকে পদোন্নতি দেওয়া হয়েছে তিনি মূলত জামাত ঘরানার। কাজেই বিএনপি ধরে নিয়েছে যে সেখানে মূলত গত ১.৫ বছরে যে সমস্ত লুটপাট হয়েছে, চাঁদাবাজি হয়েছে, সেগুলোকে বিএনপির যারা ছিল তাদেরকে কেন্দ্র করেই এটির ছক কষা হয়েছে। তার প্রাথমিকভাবে লক্ষ্য করা গেছে যে এহসানুল হক মিলনকে কিন্তু বিমানবন্দর থেকে ফেরত দেওয়া হয়েছে। গতকালকেও বিভিন্ন জায়গাতে আসন ভিত্তিক টার্গেট করা হয়েছিল। যদিও গতকাল থেকে বিএনপির যারা গতকাল আর আগ পর্যন্ত যারা আসনভিত্তিক এলাকাতে সরব ছিল, তারা কিন্তু দেশের অনেক অধিকাংশ এলাকাতেই তারা সেটি নেই বলে স্থানীয় সূত্র নিশ্চিত করেছে। অর্থাৎ যেই ইসে আওয়ামী লীগের যারা ছিল তারা বিভিন্ন জায়গায় পলাতক অবস্থায় ছিল, সেই রূপে কিন্তু ফিরেছে বিএনপি। এদিকে নতুন খবর হচ্ছে যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের তরফ থেকে আসন ভিত্তিক যে শক্তিশালী অবস্থান সেটিকে ধরে রাখতে মিছিলের কথা বলা হয়েছে, যার প্রেক্ষিতে লক্ষ্য করা গেছে যে গতকাল ৫০টিরও কিন্তু বেশি স্থানে ঢাকা সহ ঢাকার আশপাশের জেলাগুলোতে বড় ধরনের মিছিল হয়েছে। সেখান থেকে কিন্তু কোনো গ্রেপ্তারের খবর মেলেনি। এবং একটি আপনারা জানেন যে গোয়েন্দা রিপোর্টও বলে দেওয়া হয়েছে যে ঢাকার আশপাশ শহর বিভিন্ন জেলাতে অলরেডি একটি নির্দেশনা পাঠানো হয়েছে ঢাকা অ্যাটাকের। এটা হচ্ছে গোয়েন্দা সূত্রের খবর। এবং সেটিকে নিশ্চিত করতে পুলিশ তাদের ব্যবস্থা নিচ্ছে, কিন্তু পুলিশ কিন্তু বলেছে তাদের সীমাবদ্ধতা এবং অপারগতার কথাও। সীমাবদ্ধতা মানে হচ্ছে আপনারা জানেন যে ৫ই আগস্টের পর থেকে পুলিশের মোরালটি আসলে ভেঙে গেছে। এদিকে তিন বাহিনী প্রধানের যে কথাটি, তিন বাহিনীর প্রধান মূলত তারা বেসিক্যালি সেনাবাহিনী, তারা বলেছে দীর্ঘদিন মাঠে থাকায় তাদের ভিতরে এক ধরনের মানে যে ব্যাপারটি সেনাদের উপরে এক ধরনের ডিমোরালাইজড কাজ করেছে এবং তারা জানেন যে সামনে যে শীতকালীন যেই মহড়া বাড়িটা, তারা তার আগে ব্যারাকে ফিরে যেতে চায়। আপনারা জানেন যে সামনেই সেই আপনাদের যে সেনাবাহিনীর যে তিন বাহিনীর মধ্যে যে দিবসটি সশস্ত্র দিবস, সশস্ত্র বাহিনী, সেটি দিবসটি সামনে রয়েছে, যার জন্য ১৫ নভেম্বরের মধ্যে সুস্পষ্ট নির্দেশনা দেওয়ার জন্য ডক্টর ইউনূসকে বলে দেওয়া হয়েছে যে ১৫ ওই যে রমজানের কয় তারিখের আগে তো বা রমজানের ১৪ তারিখের পরে তো ডিসেম্বরের প্রথম ভাগে এ ধরনের কথাবার্তা না বলে ১৫ নভেম্বরের মধ্যে সুস্পষ্ট একটি তারিখ বা দিনক্ষণের জায়গায় বলা হয়েছে। কিন্তু সেটিও কিন্তু তারা বলেছে যে অবশ্যই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, যেটি ডক্টর মোহাম্মদ ইউনূস ভয় পাচ্ছেন যে অন্তর্ভুক্তি নির্বাচন বলা মানে হচ্ছে আওয়ামী লীগের উপর যে রাজনীতি নিষেধাজ্ঞা সেটিকে তাদেরকে তুলতে হবে এবং আওয়ামী লীগ সহ অন্যান্য দলের রাজনৈতিক কর্মসূচি গ্রহণের যেই মিনিমাম সময়সূচি সেটি তাদেরকে দিতে হবে। একটি অন্যদিকে ধারা বলছে যে যেই অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের সিদ্ধান্ত যদি হয় এবং আওয়ামী লীগ অবশ্যই তাদের রাজনৈতিক কার্যক্রম উঠে যাওয়ার সিদ্ধান্ত যদি গ্রহণ করা হয়, তাহলে সেক্ষেত্রে আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা গ্রেপ্তার হয়েছেন তাদের কিন্তু জামিনের প্রক্রিয়া শুরু করার বিষয়েও একটি পরোক্ষরূপে চাপ রয়েছে সরকারের উপরে। ডক্টর আসিফ নজরুল এরই মধ্যে দেখেছেন যে প্রতিদিন কিন্তু উল্লেখযোগ্য হারে জামিন হচ্ছে, কিন্তু এখন আসবে যে আওয়ামী লীগের যারা কেন্দ্রীয় নেতা বা আসনভিত্তিক বিভিন্ন জায়গায় যারা রয়েছেন তাদেরকে কীভাবে কখন জামিন দেওয়া যায় সে বিষয়ে কিন্তু সরকারের সাথে সাইড লাইনে কাজ চলছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। এখন দেখা যাক যে জল যে আকারে ঘোলা হয়েছে সেই জল কীভাবে পরিষ্কার করে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার।